তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ছাতা, কিন্তু আসলে সেটা ছাতা নয়, সেটা দিয়ে আমি আজকে মাছ ধরবো এবং সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকে তো আপনাদের সরাসরি আমি দেখিয়ে দেব। এই জিনিসটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি মাছ ধরার জন্য, কিন্তু সেটাতে কি পরিমাণ মাছ ঢুকে তা এখনই দেখতে পারবেন আপনারা। তো আসেন আমাদের সঙ্গে, দেখতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একটি গর্ত, সেই গর্তর মিডলে আমি এই জালগুলো সুন্দর করে বসিয়ে দেব। তারপর দেখা যাবে সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকে, তো আপনারা দেখতেই পারবেন সরাসরি। তো দেরি না করে তাড়াতাড়ি এসে যান, সেটার ভিতরে আজকে দেখা যাবে কি পরিমাণ মাছ ঢুকে। তো অ্যাকচুয়ালি সেটার প্রাইসটা আমি আপনাকে বলিনি, তো সেটার প্রাইসটা লেগেছে সাতশো টাকা, আমি অনলাইন থেকে এনেছি। তো আপনারা চাইলে আনতে পারবেন অনলাইন থেকে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে রশি। রশিটা সবার প্রথমে আমি হাতের উপর বেঁধে নেই, তারপর সেটা আমি জলের মধ্যে ফেলে দেব। সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকে দেখা যাক। বন্ধুরা, সেটা আমি জলের মিডিলে বসিয়ে দিয়েছি, আপনাদের সামনেই দেখতে পারছো। ওর আমি এখন এখানে রশি দিয়ে সেটা বেঁধে দেব।
তো বন্ধুরা, অলরেডি আমি কিন্তু সেটা বসিয়ে দিয়েছি। তো সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকে আপনারা দেখতেই পারবে কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা, সেখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু সব এখানে কিন্তু বসে আছি, দেখতেই পারছো। কিছুক্ষণ পর সেটা গিয়ে আমি তুলবো, সেটার ভিতরে দেখা যাবে কি পরিমাণ মাছ ঢুকে। আপনারা সরাসরি ভিডিওতে থাকবেন, বিনা স্কিপ করে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন সেটা আপনাদের অর্ডার করা দরকার কি দরকার না। আমি সেটা অনলাইন দিয়ে অর্ডার করেছি, তো আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু জালটা যে ছাতে ছাতি দিয়ে যে বানানো জালটা, সেখানে আমি এখন তুলবো। সেটার ভিতরে কি পরিমাণ মাছ ঢুকেছে এখন আমি দেখব। তো আপনারা ভিডিওতে সরাসরি থাকবেন। দেখা যাক, অনলাইন থেকে সাতশো টাকা দিয়ে এনেছি, কি পরিমাণ সেটার ভিতরে মাছ ঢুকে। তো বন্ধুরা, সেটার ভিতরে কোনো মাছ নাই, দেখতেই পারছো, একদম খালি, কোনো পরিমাণ মাছ সেটার ভিতরে ঢুকে নাই। তো বন্ধুরা, আমার মতে হয়তো সেটা আপনাদের অর্ডার করা না দেওয়াই ভালো, কারণ সেটার ভিতরে তো কমসে কম একটা মাছ তো ঢুকতো, আমার হিসেবে একটাই মাছ ঢুকলো না। যে কারণটা হচ্ছে বা আমি সেটার পনেরো মিনিট ওয়েট করেছি, হয়তো পনেরো মিনিটের ভিতরে সেটার ভিতরে কোনো মাছ ঢুকে নাই। কিন্তু আরেকবার আমি ট্রাই করব, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রায় এক ঘন্টা জলের নিচে রাখবো বা দু ঘন্টা রাখবো, তারপর দেখবো সেটার ভিতরে কোনো মাছ ঢুকে কিনা। বর্তমানে আমি খুবই কম সময়ে টাইম দিয়েছি, সেটার ভিতরে পনেরো মিনিট টাইম দিয়েছি। তো পনেরো মিনিটের ভিতরে সেটার ভিতরে কোনো মাছ ঢুকে নাই। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন দুই ঘন্টা টাইম দেবো সেটার ভিতরে, দুই ঘন্টা জলের নিচে সেটা থাকবে জলের নিচে, তারপর দেখা যাবে মাছ ঢুকে কি ঢুকে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তো প্লিজ লাইক করে দিবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।